হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। Hope you all are doing well. তো আজকে আমি আপনাদের সামনে আরেকটা ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপি হয়তো আপনি আমার এখানেই পাবেন। তো আজকে আমরা তৈরি করছি মোরব্বা, তাও আবার আমের না, শুধু আমের টুকরা মোরব্বা তো অনেক খেয়েছেন, এবার থেকে খাবেন আমের আটির মোরব্বা, মানে আমের আটির মোরব্বা। আর আমের বিচি দিয়ে তৈরি তাই বলে মনে করবেন না যে এটা মজা নেই, এটা কিন্তু খেতে খুবই মজা। আর এটা বাসায় তৈরি করে রাখলে দেখবেন অল্প কয়েকদিনই একদম শেষ হয়ে গিয়েছে। আর আমরা তো এটা এখনই তৈরি করেছি, আর এখনই দেখতে পাচ্ছেন অলরেডি একটা বিচি খাওয়া হয়ে গিয়েছে। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা চেটে পুটে খাওয়া হয়েছে। আর আমরা আমের যে টুকরা মোরব্বাটা খেয়ে থাকি সেটা থেকে এটা আরও অনেকক্ষণ ধরে অনেক মজা করে চেটে পুটে খাওয়া যায়। আর এটা তৈরি করতেও খুবই ইজি। আর এখন আধা কাঁচা আধা পাকা আমও পাওয়া যাচ্ছে। তো আর দেরি না করে আমাদের এই রেসিপিটা দেখে বাসায় এখনই তৈরি করে ফেলুন। আশা করি আপনাদের সবার কাছে এটা অনেক ভালো লাগবে। আর দেখতেই পারছেন মোরব্বাটা দেখতে খুবই সুন্দর লাগছে, তাই না? তো চলুন আর কথা না বাড়িয়ে আমাদের আজকের এই ইউনিক রেসিপিটা শুরু করা যাক। সো ফার্স্টেই আমাদের লাগছে আম। আপনারা দেখতেই পারছেন আমরা এখানে আম নিয়ে নিয়েছি। এগুলোকে আমরা সুন্দর করে ধুয়ে নিয়েছি, তারপর আমরা এগুলোকে কাটতে চলে যাব। আর এই রেসিপিটার জন্য, এই আচারটার জন্য আপনারা একটু আধা পাকা টাইপের আম নেওয়া ট্রাই করবেন, একদম কাঁচা নেবেন না। আপনারা দেখতেই পারছেন যে আমরা কেমন নিয়েছি, আর কাটলে আরও বুঝতে পারবেন যে আমগুলো কেমন হবে। তো এই যে এখন আমটাকে ছিলে নেওয়া হচ্ছে, আপনারা নিশ্চয়ই এখন দেখেই বুঝতে পারছেন যে আমরা একটু আধা পাকা টাইপের আমগুলো নিয়েছি। একদম পাকা তো নেওয়াই যাবে না, আর একদম কাঁচাটাও নেওয়া যাবে না। তো আমরা এখন আমটার খোসা ছাড়িয়ে নিচ্ছি, তারপর আমরা এগুলোকে কাটবো। আপনারা চাইলে এই মোরব্বাটার সাথে শুধু আমের বিচির সাথে আমের যে মেইন আমটা সেটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আপনারা অন্য কোনো আচার তৈরি করলে যখন আমের বিচিটা রয়ে যায় তখন ওই বিচিটা দিয়েও এই আচারটা তৈরি করতে পারেন। তো এই যে এখন আমরা এখানে আমটা কেটে নিচ্ছি, আর আমরা আমের বাকি অংশগুলো দিয়ে অন্য আরেকটা আচার না, ভিন্ন ধরনের একটা জিনিস তৈরি করব, সেটা আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। তো এই আচারটার জন্য আমাদের শুধুই আমের বিচিটা লাগছে, তার জন্য আমরা দুপাশ কেটে রেখে দিচ্ছি। আর আমি আমের আরও কয়েকটা মজার মজার আচারের রেসিপিও আপলোড করেছি, আপনারা যারা এখনও দেখেননি তারা চাইলে দেখে আসতে পারেন।
ফুল যে গাছে ধরে সেদিকে তাকিয়ে, বিশাল উচ্চতা ডিঙিয়ে লাফ দিয়ে বলো ছিঁড়ে আনো না হলে যাব ছেড়ে। কোনো সাড়া ছাড়া দরজার হাতল চেপে চট করে মুচড়ে দিয়ে আমাকে দেখে বলো যাবে নাকি নিয়ে যাব তাকে সাথে।
তো এই যে আমরা প্রায় সবগুলো আমেরই বিচিটা নিয়ে নিয়েছি, মানে আমটাকে সুন্দর করে কেটে নিয়েছি। আর এদিকে আপনারা বিচিটা দেখতেই পারছেন, মানে আমি কেন কাঁচা আম নিতে মানা করেছি, যদি কাঁচা আম হয় তাহলে আমের বিচিটাও হবে নরম, কিন্তু বিচিটা যখন একটু শক্ত হবে এরকম টাইপের আমটা আমাদের লাগবে। আমের বিচি যখন নরম থাকে সেই টাইপের আম নিলে হবে না, এই জন্য আম্মু আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছে। তো আচারের জন্য আমাদের আমের বিচি তো নেওয়া হয়ে গিয়েছে। এবার আমাদের এগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে একদম এরকম করে ছিদ্র ছিদ্র করে দিতে হবে। এটাকে জানি কি বলে, মেবি কেচে দিতে হবে এরকম টাইপের কিছু বলে। মানে কাঁটা চামচ দিয়ে আপনি পুরাটাকে একদম ছিদ্র জালি জালি করে ফেলবেন আর কি। এই যে আপনারা দেখতেই পারছেন, যেহেতু আমের বিচি শুধু সাইডটাই আছে, তো সেটাকেই আম্মু একদম ভালোভাবে এরকম করে কেচে নিচ্ছে। তো আমের বিচিটাকে সুন্দর করে এরকম সম্পূর্ণটা কেচে নেওয়া হয়ে গেলে, এটাকে মেবি কেচেই বলে, আমি শিওর না, তারপর আমরা আমাদের নেক্সট স্টেপে চলে যাব। আর এরকম আমটাকে এরকম কেচে নেওয়ার স্টেপটা কোনোভাবেই স্কিপ করা যাবে না, নাহলে মোরব্বার ভিতরে কিন্তু কোনো মিষ্টিই ঢুকবে না।
দেখে বলো যাবে নাকি নিয়ে যাব তাকে সাথে। ও হো হো, খপ করে আমার হাতটা ধরে নিজের কাছে টেনে নিতে।
তো এই যে আমটাকে একদম সুন্দর করে আর কি কেচে নিয়েছি। তারপর এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এটাকে কিছুক্ষণ রাখার পর আপনারা দেখবেন যে এই কেচে নেওয়ার পর এটা একটু সফট হয়ে আসছে। তো এখন আমাদের এগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, তারপর এগুলোকে লবণ পানির মধ্যে দিতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কেচে নেওয়ার পর আমের ভিতরে যে পানিটা সেটাও কেমন নিজে নিজেই বেরিয়ে আসছে। তো এখানে আমরা এক বোল পানি নিয়ে নিয়েছি, তার মধ্যে লবণ দিয়ে দিয়েছি। আমরা এটাকে লবণ পানিতে ভেজাবো। লবণ পানিতে এটাকে ভিজিয়ে এটাকে আবার আমাদের ধুতে হবে, মানে লবণ পানিতে একটু ভিজিয়ে তারপর এটাকে ধুয়ে আবার এটাকে উঠিয়ে নিতে হবে।
আর উঠানোর সময়ও কিন্তু আমাদের এই যে পানিটা এখন আমাদের আমের এই বিচিগুলোর মধ্যে যাচ্ছে সেটাও আমাদের একদম চিপে চিপে নিয়ে তারপর মানে বিচিটাকে উঠিয়ে নিতে হবে। এই যে আপনারা দেখতেই পারছেন যে আমরা কিছুক্ষণ রাখার পর এখন এটার ভিতরে মোটামুটি লবণ পানি ঢুকে গিয়েছে। তো এবার এটাকে এরকম চিপে চিপে একদম পানিটা সুন্দর করে মানে পানিটা ছাড়িয়ে আর কি, যাতে বিচিটার মধ্যে কোনো পানি না থাকে এমনভাবে আমাদের এই লবণ পানিটা আবার এটার মধ্যে বেরিয়ে তারপর আমাদের এটাকে উঠিয়ে রাখতে হবে। আমরা প্রত্যেকটা বিচি এরকম আলাদা আলাদাভাবে ভালোভাবে চিপে একদম লবণ পানিটা বের করে তারপর এটাকে উঠিয়ে রাখবো।
ফুলে গাছে ধরে সেদিকে তাকিয়ে, বিশাল উচ্চতা ডিঙিয়ে লাফ দিয়ে বল
এটাকে একবার এরকম পানির মধ্যে চিপে উঠিয়ে ফেললেই হবে না, এখন আমাদের এটার মধ্যে আবার পানি দিয়ে এটাকে আবার ভালোভাবে ধুতে হবে। এই যে আমরা পানি দিয়ে দিয়েছি, আবারও এটাকে আমরা সুন্দর করে একদম ক্লিন করে ধুয়ে নিব আর কি। এই প্রত্যেকটা স্টেপই ফলো করতে হবে, এগুলো খুবই ইম্পর্ট্যান্ট। তারপর আমরা আবারও বোলের মধ্যে পানি নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি চুন। আপনাদের কাছে যদি এটা না থাকে আপনারা ফিটকিরিটা ব্যবহার করতে পারেন। আমরা ফিটকিরিটা হাতের কাছে পাইনি, তাই এই চুনটা ব্যবহার করছি। তো চুনটা পানির মধ্যে মিশিয়ে এবার আমরা এতে আবারও আমের বিচিটা দিয়ে দিব। তারপর এটাকে এই চুনের পানির মধ্যে কিছুক্ষণ রেখে আবার এটাকে আমরা উঠিয়ে ধুয়ে নিব।
নিজের জন্য যাব খেটে।
তো এই যে চুনের পানিতে কিছুক্ষণ এটাকে রাখার পর এখন আমরা এটাকে আবারও ভালোভাবে ধুয়ে নিব। এই যে আমরা আবারও পানি নিয়ে নিয়েছি। এবার এটাকে চুনের পানি থেকে উঠিয়ে একদম চুনের পানিটা থেকে বের করে ফেলে তারপর এটাকে ভালো মানে ক্লিন একদম ভালো পানির মধ্যে দিয়ে এটাকে আবারও সুন্দর করে আমাদের এটাকে ধুয়ে নিতে হবে। ভাই কতবার যে এগুলো পানির মধ্যে ধুতে হয়েছে আপনারা দেখতেই পেয়েছেন নিশ্চয়ই। তো এবার এটাই হচ্ছে লাস্টবারের মতো এটাকে ধুয়ে নেওয়া। এটার পরেও আমাদের আবার একদম পানিটাকে চিপে এটাকে প্রেস করে বের করে একদম আর কি বলা যায় পানিটাকে সোক করে তারপর এটাকে আবার নিতে হবে আর কি, পানি থাকা যাবে না একটার মধ্যেও। এই যে আমরা এই পানি থেকে উঠিয়ে এটাকে শেষবারের মতো আবারও একটু ধুয়ে নিচ্ছি, যাতে ভিতরে কোনো চুনের পানি বা লবণের পানি এরকম কিছুই না থাকে। আর এতক্ষণ এগুলোকে এরকম ধুতে ধুতে দেন চুনের পানি লবণের পানির মধ্যে দেওয়ার পর দেখবেন যে এগুলো খুবই সফট হয়ে গিয়েছে, মানে বিচির সাইডে যে আমটা আছে দেখবেন যে খুবই সফট হয়ে গিয়েছে।
তো এই যে এটাকে এবার যেহেতু আমরা লাস্টবারের মতো একদম পানি থেকে উঠিয়ে নিচ্ছি, তো এবার একটু আমরা ভালোভাবেই এটার পানিটা ঝরিয়ে নেওয়ার ট্রাই করব, যাতে এক একটা বিচির মধ্যে কোনো পানি না থাকে। তো লাস্টবার করার সময় মিহিরিমাও এখানে আমাদেরকে হেল্প করতে চলে এসেছে। দেখেন ও কত প্রেশার দিয়ে এটার পানিটা বের করার ট্রাই করছে। তো বারবার এরকম চেপে চেপে পানিটা বের করে আবার পানির মধ্যে রেখে দিচ্ছিল, মানে বাচ্চারা যা করে আর কি। তো আম্মু এদিকে বাকি প্রত্যেকটা এরকম পানিটা সুন্দর করে ঝরিয়ে আমরা যে প্যানের মধ্যে এটা রান্না করব সেই প্যানের মধ্যে এটা নিয়ে নিয়েছে। তো এই যে পানি থেকে উঠিয়ে এখন আমরা এতে সুগারটা অ্যাড করে দিচ্ছি। ফার্স্টেই আমরা এখানে হাফ কাপের 5 কাপ দিয়েছি, মানে মোট 2.5 কাপ সুগার এখানে অ্যাড করেছি আর কি। আপনারা যতটুকু নেবেন, মানে যতগুলা আমের বিচি নেবেন সেই অনুযায়ী এটা নিয়ে নেবেন, এটা আলাদাভাবে বলার কিছু নেই। তো আমাদের এই সুগারটার সাথে এই আমটাকে একদম ভালোভাবে আর কি মিক্স করে নিতে হবে। একটু টস করে নেবেন, একটু টস করে আর কি এই আমের সাথে চিনিটাকে একটু ভালোভাবে কোট করে নেবেন। তো দেখতেই পেয়েছেন সুন্দর করে এটাকে কিছুক্ষণ টস করে নেওয়ার পর যখন একদম আম চিনির সাথে লেগে একদম কোট হয়ে যাবে, তখন আমরা এতে অ্যাড করব এলাচ। এলাচটার মুখটা খুলে অ্যাড করব, যাতে এলাচের খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এবার হচ্ছে একটু অপেক্ষার পালা। এবার আমরা এটাকে এক রাত এভাবেই এই চিনির মধ্যে এরকম মাখা অবস্থায় এটাকে রেখে দেব। এভাবে এক রাত রাখলে দেখবেন আপনার মোরব্বাটা খুবই মজা হবে। তারপর এক রাত এভাবে রেখে তারপর আমরা এটাকে রান্না করব। তো এই যে এক রাত এভাবে রাখার পর আপনারা দেখতেই পাচ্ছেন যে চিনিটা এমনিতেই গলে গিয়েছে, আর আমাদের এই আমের মধ্যে ভালোভাবেই মিষ্টিটা একদম আর কি আমটা সোক করে নিয়েছে। তো এবার হচ্ছে আমাদের এটাকে রান্না করার পালা। এবার গ্যাসটা অন করে এটাকে জাস্ট চুলায় আমাদের এটাকে জাল দিয়ে নিতে হবে। এখন আর আমাদের তেমন কোনো কাজই নেই, এখন শুধু চুলার মধ্যে এটা এভাবে জাল হতে থাকবে আর আমরা এটাকে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব আর কি। এখানে তো আর নাড়াচাড়ার কিছু নেই, মানে উল্টে পাল্টে দিব। খুব ইজিলি হয়ে যাচ্ছে না? এত ইজিলি হলেও এটা কিন্তু খুবই মজা। আপনারা আমের বিচি দেখে মনে করবেন না যে আমের বিচি এটা আর এভাবে খাওয়ার কি আছে। এটা কিন্তু আসলেই খুবই মজা, আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
আর আপনারা সুগারটা এই পরিমাণের অ্যাড করবেন যাতে আপনার এই মোরব্বাটা হতে হতে আপনার যে আমাদের শিরার মতো যে পানিটা, যে চিনির পানিটা, সেটাও একদম শুকিয়ে যায়। তা আমরা এখন এটা আস্তে আস্তে হতে হতে এরকম আমরা এটা জাল দিতে দিতেই দেখবেন এটা আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসছে আর এটার পানিটাও মোটামুটি শুকিয়ে যাবে।
বিশাল উচ্চতা ছিঁড়ে আনো না হলে যাব ছেড়ে, কোনো সাড়া ছাড়া দরজা
এই যে আপনারা দেখতেই পারছেন যে আমরা এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে তারপর আবার ঢাকনাটা উঠিয়ে আবার এটাকে নেড়ে চেড়ে দিয়েছি, উল্টো পাল্টে দিয়েছি। আর এটার অনেকক্ষণ ধরে এটার বলক আসছে, এভাবে এটাকে ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি।
নিজের কাছে টেনে নিতে কি বাধা হয়ে দাঁড়িয়েছে। ও হো হো, না দেখে শুনে কিছু জানিয়ে নিজে আড়ালে লোকালে আমাকে তুমি ডোবালে। আমি
এই যে আমরা এটাকে বেশ কিছুক্ষণ ধরে জাল দেওয়ার পর আমাদের এটা প্রায় হয়ে গিয়েছে। এই আপনাদেরকে আম্মু কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছে যে এটা ভিতর পর্যন্ত একদম সুন্দর মতো আমটা কি বলবো নরম হয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে। এটা আপনারা একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। আর আপনারা নিশ্চয়ই এখন দেখেও বুঝতে পারছেন যে এটা কত পারফেক্টলি হয়ে গিয়েছে। তো এখন আর এটাকে বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, আমরা এটাকে এখনই এরকম একবার উল্টে তারপর অফ করে দিব। আর মাশাআল্লাহ মোরব্বাটা দেখতেও খুবই সুন্দর হয়েছে, আমার কাছে তো দেখতে খুবই ভালো লাগছে, আপনাদের লাগছে না? আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের চিনি একদম পারফেক্ট পরিমাণে আমরা দিয়েছি, আর এটা হতে হতে চিনিটাও একদম শুকিয়ে গিয়েছে আর কি। তো এবার এটাকে আপনারা বয়ামে রেখে দেন খেতে পারবেন। আর এটা আপনার 2-3 দিনও থাকবে না, কারণ এটা খুবই tasty লাগে খেতে। তো আমাদের আজকে আমের বিচির মোরব্বা একদম রেডি। তো আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, এই মোরব্বা রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখন আম থাকতে থাকতে এরকম আধা কাঁচা আধা পাকা আম থাকতে থাকতে এটা বাসায় তৈরি করে ফেলুন, দেখবেন বাসায় সবাই অনেক পছন্দ করবে আর নিমিষেই দেখবেন এটা শেষ হয়ে যাবে। So hope you like this video. If you like it, please like, comment, share and subscribe to our channel. And do subscribe to our channel. আর যারা এখন আমাদের ফেসবুক পেজে ফলো দেননি, লাইক দেননি, অবশ্যই দিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।